মনে হচ্ছে দেখে? হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে रहना ভাই ভাই। মনে রাখবেন, আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয়, আর একটা আঙুল মুসলমান, আর একটা আঙুল শিখ, আর একটা আঙুল ইসাই, আর একটা ইসু আঙুল জৈন। মনে রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में रहना भाई भाई। हिंदुस्तान यही है, हिंदुस्तान को एकता हमारा गौरव है। है वो मिट्टी में हमको जितना भी खून देना पड़ेगा हम देने के लिए तैयार है, लेकिन हम हिंदू मुसलमान को हम बंटवारा करने नहीं देंगे। আর হিন্দু ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ বুঝুন, এটা বিজেপি ভরকাচ্ছে, আপনারা ভরকাবেন না। আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত, আপনার গায়ে জ্বালা ধরতো। ওদের গায়ে জ্বালা ধরেছে, ওরা দুঃখে আছে, তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল। সেটা ওরা কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক, ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক, গণতান্ত্রিক কায়দায় করুক। কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন, সে যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না। কারণ আমি বাংলার মাটিকে রক্তাক্ত করতে দেব না, বিষাক্ত করতে দেব না। মনে রাখবেন, সবাই ভালো থাকলে তবেই আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন।
এইমাত্র বড় খবর, হিন্দু সম্পত্তির বোর্ডে কি জায়গা পাবেন মুসলিমরা? কেন্দ্রকে প্রশ্ন এবার শীর্ষ আদালতের। নতুন আইনে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল গঠনের যে ফর্মুলা দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। হামাগুড়ি বাবুকে মমতার মন্তব্যের পরে শুরু খোঁজ, মাথা চুলকাচ্ছে এবার তৃণমূল নেতারাও। বিরাট বড় খবর সামনে। অন্যদিকে
মিটিংটা আমি ডাকিনি, সব ইমামরা মুয়াজ্জিনরা মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ডেকেছেন, আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা এসেছি। আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে ডেকেছেন বলে, আমন্ত্রণ জানিয়েছেন বলে আমি কিছু কথা বলার সুযোগ পাচ্ছি। সেই উপলক্ষে মিটিংটা আজকে পরিস্থিতির চাপে ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। এত তাড়াহুড়ো করার কি ছিল? তাড়াহুড়ো করে সবকিছু করে ফেলতে হবে? আপনি কি একসাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব একসাথে খেতে পারেন? তাহলে টাইমটা কেন ভাগাভাগি করা আছে? আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই। আজকে আমার কথা শান্তির পক্ষে সর্বধর্মের কাছে।
বেঙ্গল যে ওয়াকফ অ্যাক্ট আছে নাইনটিন থার্টি ফোরের provincial legislation, then Waqf Act national হয় নাইনটিন ফিফটি ফোরে, then Waqf Act national nineteen ninety five, now Waqf Amendment Act দু হাজার পঁচিশ যেটা করেছে রিসেন্ট। আপনারা জানেন ওয়াকফ বোর্ড কোয়াসি জুডিশিয়াল ফাংশন করে। আমি আমাদের এখানকারটা বলতে পারি, আমার যেমন অধিকার নেই যে কোনো মানুষের ব্যক্তিগত সম্পর্কে ব্যক্তিগত সম্পত্তির ওপর অধিকার করা, তেমনি আপনারও ক্ষমতা নেই কোনো ব্যক্তির সম্পত্তি বা ধর্মীয় সম্পত্তির ওপর আইন মোতাবেক সেটাকে গ্রহণ করা। আমাদের দল সবচেয়ে বেশি লড়াই করেছে সংসদে, কোর্টে কেসও করেছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন এই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল হলো একতরফা। বিচারের বাণী অনেক সময় নীরবে নিভৃতে কাঁদে। এটা আমার কথা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। আমার নেতা শুধু আমরা বলি না, আমরা বলি দেশের নেতা আম্বেদকরজিকে। আমি গর্বিত তিনি বাংলা বিধানসভা থেকে প্রথম নির্বাচিত হয়ে গিয়েছিলেন সংসদে, অনেকে জানেন না। এবং তিনি যে সংবিধান তৈরি করেছিলেন অন্যান্যদের নিয়ে, সেই সংবিধানটাকে বিজেপির সংবিধান তো বলা যায় না, ভারতবর্ষের সংবিধান বলা হয়, ইন্ডিয়ার সংবিধান বলা হয়। তো আপনারা ক্ষমতায় এসে এই দশ বছর ধরে কি করছেন বলুন? কটা ছেলেকে চাকরি দিয়েছেন বলুন? দাঙ্গা লাগিয়ে দিয়ে ওষুধের দাম, মেডিসিন का भाव आप हंड्रेड परसेंट बढ़ा दिया, प्राइस हाइक, प्राइस राइज बढ़ा दिया, पेट्रोल का भाव बढ़ा दिया, डीजल का भाव बढ़ा दिया। और कुछ गोदी मीडिया है जो खाली बंगाल का खिलाफ में बोलता है, हम का खिलाफ में बोलते हैं। मैं खाली कहने चाहूंगी, अगर कुछ बोलना है मेरे का सामने आके बताओ, पीछा से नहीं। मेरे को जो बोलना मैं सामने से बोलता है, पीछा से नहीं करते हैं। छुपा मुस्ताम रुस्तम का माफिक आप लोग फेक न्यूज छपाता है, फेक न्यूज छड़ाते हैं। और गोदी मीडिया को, हम बंगाल को मीडिया को नहीं कहता, वो तो ठीक है सेवेंटी थर्टी हो सकता है, लेकिन बाहर से लेके आया दो तीन मीडिया जिसका रुपया बीजेपी पार्टी खुद देता है।
বাংলার মাটিতে বিজেপির কথায় উত্তেজিত হয়ে প্লিজ দয়া করে হাত জোর করে বলছি, অশান্তি কেউ করতে চাইলে তাকে কন্ট্রোল করুন। যদি আপনাদের একটুও বিশ্বাস থাকে, যদি একটুও ভরসা থাকে, अगर आपको कोई विश्वास मुझ पे है, मैं हर धर्म का बात करते हैं। जब आप काली टेम्पल नया से बनाते हैं तब बीजेपी कहा जाता है, जब दुर्गा पूजा करते हैं वो कहता है हम करने नहीं देता। घर घर में सरस्वती पूजा होता है, वो कहता है हम नहीं करने देता। और एक बात है, मेरे को चैलेंज है, अगर वक्फ एक्ट को चेंज करना है तो आप क्यों कॉन्स्टिट्यूशन अमेंडमेंट नहीं किया? टू थर्ड मेजोरिटी में ये एक्ट पास होना चाहिए, खाली इंडी खाली मेजोरिटी से नहीं होता। जब कॉन्स्टिट्यूशन अमेंडमेंट होता है तो कॉन्स्टिट्यूशन अमेंडमेंट होता है टू थर्ड मेजोरिटी के लिए, लेकिन आप चला के किया है, आप कॉन्स्टिट्यूशन अमेंडमेंट नहीं करके आप एक बिल किया है। যা ওদের আছে তো আছে, যা করেছে আমরা কেউ সমর্থন করিও নি আর করবও না। কিন্তু আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, আপনারা এলাকায় শান্তি রক্ষা করুন। बीजेपी बाहर का गुंडा लेकर ये उसका प्लान है, उसका पहले प्लान था रामनवमी का दिन में करने के लिए, लेकिन आप लोगों ने वो प्लान भेज दिया भेज दिया है, आप लोगों ने जॉइंटली कर दिया। आपको बहुत बहुत सैल्यूट है इसी के लिए। चालाकी से काम लीजिए। और ये भी एक है, हर समाज में कुछ कुछ गद्दार होता है, वो भी रुपया लेके जो डाल में बैठता है उसको ही काटता है। আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু দেবেন না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে। মনে হচ্ছে দেখে হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয়, আর একটা আঙুল মুসলমান, আর একটা আঙুল শিখ, আর একটা আঙুল ইসাই, আর একটা ইসু আঙুল জৈন। মনে রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में रहना भाई भाई। हिंदुस्तान यही है, हिंदुस्तान को एकता हमारा गौरव है। I will again appeal to Narendra Modi ji, under your prime ministership, don't allow any atrocious terrible to any community through your home minister. है वो मिट्टी में हमको जितना भी खून देना पड़ेगा हम देने के लिए तैयार है, लेकिन हम हिंदू मुसलमान को हम बंटवारा करने नहीं देंगे।
আর হিন্দু ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ বুঝুন, এটা বিজেপি ভরকাচ্ছে, আপনারা ভরকাবেন না। আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত, আপনার গায়ে জ্বালা ধরতো। ওদের গায়ে জ্বালা ধরেছে, ওরা দুঃখে আছে, তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল, সেটা ওরা কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক, ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক, গণতান্ত্রিক কায়দায় করুক, কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন, সে যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না। কারণ আমি বাংলার মাটিকে রক্তাক্ত করতে দেব না, বিষাক্ত করতে দেব না। মনে রাখবেন, সবাই ভালো থাকলে তবেই আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। आप लोग कोर्ट में जैसे चैलेंज किया, आप कॉन्स्टिट्यूशन बेंच में इसको चैलेंज करो और साथ साथ में पीएम का अपॉइंटमेंट मांगो, प्रेसिडेंट का अपॉइंटमेंट मांगो, हर स्टेट हेडक्वार्टर में प्रोग्राम करके, अगर इंडोर हो तो इंडोर में करो, सब नेता लोगों को बुला लो और कहो एनआरसी का तरह, एनपीआर का तरह ये बैटल में भी हमको जीतना है। I can assure you, let me come over this twenty six, इसमें उसका टारगेट करके ये कर रहा है। अगर इसमें आप साथ में हैं तो मैं ये बात कहने चाहूंगी कि उसको हम तो आने वाला दिन में जवाब देंगे। हम देने के लिए तैयार भी है, खाली आपको मदद चाहिए, भरोसा चाहिए, विश्वास चाहिए। আমি মুসলিমদের কথা বলে যাই। एक बात, इकबाल ने जब इकबाल का माता जी को देहांत हुआ था, एक शायरी लिखा था। उन्होंने कहा था दुख से, पूरा जिंदगी आप मेरे को लिए आपको जिंदगी दे दिया, लेकिन हम जब आपको जिंदगी के लिए कबूल कबूल हुआ तब आप चल बसा। ये बात याद में रखना चाहिए, बीजेपी का यही प्लान है। दूसरी बात यह है, सिखों का बातों में साल पड़ोसी का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजू एक कतिल में है। हम ईसाई के लिए कहेगा God is good, God is great. Hindu के लिए कहेंगे कि जय बांग्ला, जय मां दुर्गार जय, जय मां कालीर जय। आप लोग तो सब भाग लेते हैं, तो अगर आपका प्रोग्राम में हम भाग लेते हैं तो असंतोष की बात क्या है? आप सऊदी अरब में जाके गला मिलाते हैं तो गलती नहीं होता है, तो आप नरेंद्र मोदी क्यों नरेंद्र इस्लाम क्यों नहीं होता है? और ममता अगर जाते हैं तो ममता के लिए टाइटल भी बदल देता है, I withdraw Narendra Islam word कि मेरे को काटिसी के लिए।
अमित शाह जी, आप तो आपको तो कोई पहचानता नहीं है, वो इसको ही पहचानता है जो गुजरात दंगा में देखा, वो लोग पहचानता है बहुत अच्छा से, वो आज भी हम लोग नहीं भूला। तो इसी के लिए जो लोग दंगा करते करते पाওয়ার में आते हैं ना, দাঙ্গা করতে করতে যারা ক্ষমতায় আসে তারা কি করে বুঝবে মানুষের রক্তের দাম অনেক বেশি? এরা বোঝে না। তাই ওদের বোঝাতে গেলে মনে রাখবেন কাউকে কাউকে লড়াই করবার শক্তি দিতে হয়। আপনারা নিজেরা চুপ থাকুন, বাংলায় সারা ভারতবর্ষকে বলুন, যেমন এনআরসি নিয়ে মিছিল করেছে, এনপিআর নিয়ে মিছিল করেছে, আমরা এনআরসি এনপিআর এর পক্ষে নই। আমরা প্রথম থেকে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি। এরপর ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে, যদিও চ্যালেঞ্জ হবে, ওয়াকফও চ্যালেঞ্জ হবে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হবেই আগামী দিন, জেনে রাখবেন। তবুও আপনাদের আমি বলে রাখি যে আপনারা প্লিজ শান্তির বার্তা দিন সবাইকে। শান্তি থাকলে সব হবে, আর শান্তি না থাকলে আপনি কিন্তু নিজের পায়ে কুড়ুল মেরে বিজেপিকে সাহায্য করে দেবেন, এটা করতে দেবেন না। যারা দাঙ্গা করেছে আমি একজনকেও ছাড়বো না, আমি কোনো দাঙ্গাকে সাপোর্ট করি না, করতে দেবই না। একটা জায়গায় দুটো জায়গায় ভাঙড়ে করবার প্রয়োজন ছিল না। যারা করেছে অন্যায় করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। একটা গাড়ি কিনতে চল্লিশ লাখ টাকা লাগে, গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। What is this? কেন হবে এগুলো? আমি অনেক ভিডিও দেখেছি, লোকাল লোকেরা আমায় পাঠিয়েছে, বলছে আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি, বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়। আসল ঘটনা কি তদন্ত করে দেখব, এসব ঘটনাও অনেক হয়েছে। কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন, লড়াইটা আপনাদের নয়, লড়াইটা আমাদের সংবিধান রক্ষার।
আবার তোলপাড় ঝড় বৃষ্টি, তুমুল বাজে ফালা ফালা আকাশ। কিছুক্ষণের মধ্যেই কলকাতা ধেয়ে আসছে কালবৈশাখী। উঠে এলো আবহাওয়ার বিরাট বড় খবর। তার মাঝে বিরাট খবর, অশান্তিতে নিহতদের জন্য দশ লক্ষ টাকা, বাড়ি নষ্ট হলে বাড়ি সাহায্যের পূর্ণাঙ্গ প্রতিশ্রুতি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এক বছর দিল্লিতে নতুন সরকার হবে, হঠাৎ মমতার মুখেই বড় দাবি, নেপথ্যে রয়েছে কোন অঙ্ক, উঠে এলো বিরাট বড় খবর। আগামী বারো ঘন্টায় ষোলো রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কাঁপাবে, ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সামনে উঠে এলো। মুর্শিদাবাদের অশান্তিতে এনআই তদন্ত মামলা এবার আদালতের অনুমতি, হাইকোর্ট শুভেন্দু। যোগীর সব থেকে বড় ভোগী, চব্বিশ ঘন্টার মধ্যেই আদিত্যনাথের জবাব এবার মমতার। বাংলায় যে কাণ্ড ঘটছে একের পর এক খবরের শিরোনাম যেন বাংলার দিকে নজর রাখে। এবার দেখে নেব আজকের একের পর এক গুরুত্বপূর্ণ খবর, যে খবরে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে এক অন্য রূপে। বাংলায় অশান্তি, তারপরেও বিরাট বার্তা, একের পর এক কড়ার জবাব দিয়েছেন। সবচেয়ে আগে দেখি যোগী সরকারকে নিয়ে কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগী সব থেকে বড় ভোগী, চব্বিশ ঘন্টার মধ্যেই আদিত্যনাথকে জবাব এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মেয়াজানদের নিয়ে ডাকা সভা থেকে যোগী আদিত্যনাথকে সব থেকে বড় ভোগী বলে পাল্টা কটাক্ষ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় আগুন জ্বললেও রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে রয়েছেন বলে কটাক্ষ করেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। চব্বিশ ঘন্টার মধ্যে এবার সেই কটাক্ষের জবাব দিলেন মুখ্যমন্ত্রী। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মেয়াজাদদের নিয়ে ডাকা সভা থেকে যোগী আদিত্যনাথকে সব থেকে বড় ভোগী বলে পাল্টা কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার মানুষকে ভয় দেখিয়ে দমিয়ে রেখেছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে অশান্তির ঘটনা থেকে উল্লেখ করে গতকাল উত্তরপ্রদেশের হারদৌয়ে একটি সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন যোগী আদিত্যনাথ। তিনি বলেন, দাঙ্গাবাজদের সোজা করতে একমাত্র ওষুধ ডান্ডা। বাংলা জ্বলছে, অথচ সেখানকার মুখ্যমন্ত্রী নীরব। তিনি দাঙ্গাবাজদের শান্তির দূত বলে দাবি করেছেন। আর এবার পাল্টা জবাব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরায় বলেছিলাম শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেবো, দিয়েছে। উল্টে চাকরি ফেরত চাইতে গেলে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশে উনসত্তর হাজার শিক্ষকের চাকরি গিয়েছে। যোগী বড় বড় কথা বলে, যোগী সব থেকে বড় ভোগী। মহাকুম্ভে কত মানুষের মৃত্যু হয়েছে, কত মানুষ আহত হয়েছে, কোন তালিকা আপনি মানুষের সামনে এনেছেন? বড় বড় কথা বলছেন, এনকাউন্টার করে কত মানুষকে মেরেছেন, কাউকে একটা মিছিল করতে দেন না, মানুষকে ভয় দেখিয়ে দমিয়ে রেখেছেন, আর এদিকে বাংলাকে নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন। এবার ধুয়ে দিলেন যোগী আদিত্যনাথকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখে যেন ঝামা ঘষে কড়া জবাব মমতার। আরে।